হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে ঘরের শেষ কাজ দেখাবো, আর কত খরচ হয়েছে, কি হয়েছে না হয়েছে সেটা দেখাবো। তো আমি প্রথমে বাইরের সাইড একটু দেখালাম, আর আমি দেখালাম যে আমার দরজার সামনে যেটুকু কাজ বাকি ছিল সেটা। আর এটা এই যে আপাতত এইভাবে যখন বাসায় থাকবো, তালা না দেওয়া লাগবে, তখন এখানে এটা দিয়ে খোলা হবে। তো আজকে আমি বলে দিব যে আমার এই ঘরটা করতে পুরোপুরি আমার কত টাকা খরচ হয়েছে, কোনটার পিছনে কোনটা কত লাগছে না লাগছে সেগুলো আমি বলে দিব। তো আসলে আমার ঘরটা একদম ছোট, সাইডে জায়গা খুব কম, তো তার মধ্যে আমার তিনটা ইয়া করা হয়েছে, মানে রুম, মুরগিদের কি পাখিদের রুম করা হয়েছে। শুধু ওদের এটুকু বলবো কেন, খুব বলবো কেন, তো ওদেরও তো এটা একটা রুম। তো এই যে আমি প্রথমে দেখাচ্ছিলাম, প্রথম এই তিন সারির যেই তিনটা খোপ, খোপগুলা কিন্তু অনেক বড় বড়ই। তো এই খোপগুলা করতে সর্বপ্রথম যেটা লাগছে সেটা হচ্ছে বাটাম। বাটামের আমার খরচ পড়ছে পাঁচ হাজার টাকা লাগছে সবগুলো বাটাম কিনতে। তারপরে নেট লাগছে। নেট আমরা দুই রকমের নেট নিছি, যেটা নিচে দেওয়া হয়েছে সেটা হচ্ছে ছোট খোপের নেট, আর যেটা সাইডে লাগানো হয়েছে সেটা হচ্ছে বড় খোপের নেট। তো নেট কিনতে লাগছে চার হাজার দুইশো টাকা। তারপরে হচ্ছে টিন, কারণ ওই যে ওই সাইডে টিন লাগানো হয়েছে, এই সাইডে টিন লাগানো হয়েছে, তো দেখালাম তো যে যেহেতু আগেও ভিডিওতে দেখানো হয়েছে, তো এই সব এই দুই সাইডে তিন সাইডে টিন লাগাইতে টিনের টাকা লাগছে হচ্ছে দুই হাজার। তারপরে এই যে যে বিটগুলো দেওয়া হয়েছে ওই বিটগুলো কিনতে লাগছে হচ্ছে পাঁচশো টাকা। যেহেতু বিটগুলো খুব কম লাগে, বিটটা তো লাগে না, ওই যে সাইডে যেগুলো উপরে উপরে দেওয়া হয়েছে এগুলো হচ্ছে বিট চিকন চিকন যেগুলো, তো সেগুলো। আর লোহা ছিটকানো এগুলো দিয়ে তারপরে এই যে দরজার সামনে যে বালা, মানে যেটার মধ্যে তালা আটকানো দেওয়া লাগবে, সেগুলো লোহায় লাগছে তিনশো টাকার মতো। তারপরে ছিটকানি লাগছে একশো আশি টাকা, বালা লাগছে চল্লিশ টাকা। আমরা টোটালি যেগুলো, যেহেতু এগুলো আমাদের সব হিসাব করা, সো আমরা সব কিছু হিসাব করে রাখছি। আর এটা তো আমাদের কাছে স্লিপও আছে সেই জন্য। আর আমাদের মিস্ত্রি খরচ লাগছে হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। মোট আমাদের এই ঘরটা টোটাল তৈরি করতে লাগছে ষোলো হাজার সাতশো বিশ টাকা। তো এদিকে হয়তো হয়তো দুই একশো তিনশো টাকা হয়তো বেশি লাগতে পারে এরকম আর কি, কম লাগে নাই, বরঞ্চ এর থেকে হয়তো দুই চার পাঁচশো টাকা বেশি লাগছে। তো এটা আমাদের একদম টোটাল হিসাব করা, কারণ যেটাই কিনে আনা হয়েছে একবারে কিনে আনা হয়েছে, তো সব কিছু আর কি ঠিক ছিল। তো আমাদের আরেকটা জিনিস কেনা বাকি আছে এখনও, ট্রে কেনা বাকি আছে। তো আমরা ট্রে কিনে নিয়ে আসবো যখন ইয়া হবে, ইয়া তুলবো, তখন তার আগে আমরা টেকে এনে নিয়ে আসবো। তো এই যে আমার ঘর দেখানো শেষ হয়েছে, আমি বাইরে হয়ে যাচ্ছি। সামনে আর একটু কাজ বাকি আছে, সেটুকু ফাঁকা আছে, সময়ের অভাবে আর এই নেটটুকু আনাও হচ্ছে না, লাগানোও হচ্ছে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।